Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আজকে হচ্ছে মঙ্গলবার, চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও আমাকে। আর সকালবেলা উঠেছি, উঠে সব কাজকর্ম সেরে একটু সেলাইয়ের কাজে বসেছিলাম, সেটা এখন অবশ্য চলছে, কিন্তু সেই কাজটা রেখে আমি চলে এসেছি রান্নার এখানে। এদিকে এই যে বাটিতে করে ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ আর সাথে দিয়েছি লঙ্কা সিদ্ধ। একটু ব্যস্ততার সাথেই ভাতটা করছি, ছেলে যাবে ওর কাজে, আর সকালবেলা ভাত না খেয়ে গেলে সেই বাড়িতে খেতে দেবে কি দেবে না সেটা তো আর বলতে পারি না, তাই নিজে বাড়ি থেকে যদি কটা খাইয়ে পাঠাতে পারি তাহলে একটু নিশ্চিন্তে থাকা যায়। তো সিদ্ধ ভাত করে নিয়েছি, আর কিছু তরকারি রয়েছে কালকের, যদি খায় তো ওগুলো খাবে, আর না খেলে সিদ্ধ ভাত খেয়ে বেরিয়ে পড়বে। আর এদিকে আমার জন্য করে নিয়েছি এক কাপ লিকার চা। তো চলো চাটা ঢেলে নিই, চা হয়ে গেছে, আদা দিয়ে করলাম চাটা। এই যে ছেলের জন্য ভাত বেড়ে দিয়েছি, আলু সিদ্ধ আর লঙ্কা সিদ্ধ। ও তো অন্য কোনো তরকারি নেবে না, কেননা বাসি তরকারি খেতে চায় না। তো চলো ও খেয়ে নিক। এই যে চা নিয়ে এসেছি, এই যে সেলাইয়ের কাজ করছিলাম, এখন আবার সেখানে এসে বসলাম মেশিনের কাছে। এখানে যে সব কাজগুলো রয়েছে। তো চলো এই যে তিনটে বিস্কুট নিয়ে নিয়েছি, এই দিয়েই চাটা খেয়ে নিই। বিস্কুটটা রাখবো কোথায়, রাখারও জায়গা পাচ্ছি না। এই দেখো কাপের পাশের মধ্যে এখানে রেখে দিই। সকালবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ছেলেও খেয়ে ওর কাজেও চলে গেছে। আমি সব কাজকর্ম সেরে নিয়েছি। যে এখানে সব বাসনপত্র ধুয়ে রেখেছি খাওয়া দাওয়ার পরে। কি রান্না করব সেগুলোও সবজি কেটে রেখেছি, আর বাবা মাছ এনেছিল, সেই মাছটা ধুয়ে ভেজে নিয়েছি। তারপর স্নান করলাম, স্নান করে গিয়েছিলাম একটু বাজারে, একটু দরকার ছিল এই জন্য বাজারে গিয়েছিলাম। এই কারণেই এই যে শাড়ি পরেছি, অনেকদিন পরে শাড়ি পরলাম। হ্যাঁ, তোমাদের দূর থেকে দেখাই। এই যে হচ্ছে শাড়ি পরেছি, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও, কেননা শাড়ি তো সেভাবে পরা হয় না। তো চলো এখন শাড়িটা চেঞ্জ করবো, প্রচণ্ড গরম লাগছে, ঘেমে যাচ্ছি, আর রান্না করতে হবে এখন আবার দুপুরের জন্য। তো চলো কি মাছ এনেছে, কি সবজি কেটেছি সেটা তোমাদের একটু দেখিয়ে দিই, তারপরে যাবো উনুনে রান্না করতে। প্রচণ্ড পরিমাণে তাপ বাইরে, দাঁড়াও বাইরেটাও তোমাদের একটু দেখাই। আমি যে উনুনে রান্না করব বলছি, মানে মনে জোরে তো বলছি, কিন্তু শরীর নিচ্ছে না যে এত রোদ্রের তাপের মধ্যে উনুনে কি করে রান্না করব। রান্না করার পরে আদৌ কি আমি বেঁচে থাকবো, সেটাই টেনশন হচ্ছে।
দেখো কি পরিমাণে রোদ উঠেছে, দেখেছো? যে বাড়ির বাইরে বেরোচ্ছে সেই ছাতা মাথায় দিয়ে বেরোচ্ছে। আমি যে বাড়ির বাইরে গিয়েছিলাম, একটা দাদা দেখে বলছে, কিরে ছাতা নিসনি? বলছি এই তো কাছেই যাবো, ওর জন্য আর ছাতাটা নেওয়ার কথা মনে ছিল না। যাই হোক, ওই দিদিটাকে দেখেই মনে পড়লো ছাতার কথা। এই যে বাবা বাড়িতে এসে গাছে একটু জল দিয়েছে। গাছগুলোর দিকে তাকানো যাচ্ছিল না, এমন অবস্থা হয়ে গেছিলো। পাট শাকগুলো বেশ তোলার মতো হয়ে গেছে, ডাঁটা শাকগুলোও তোলার মতো হয়েছে। দেখা যাক কালকে হয়তো তুলতে পারি। চলো যেটা বলবো সেটা না বলে ভাট বকে যাচ্ছি। এই যে এদিকে হচ্ছে পটল আলু কেটে নিয়েছি, সাথে একটু টমা কেটে রেখেছি। আর এটা একটু মশলা বেটে করব। মাছ এনেছে হচ্ছে, দেখাই তোমাদের। এই যেখানে রুই মাছ এনেছিল সেই রুই মাছটাই ভাজা করে তুলে রেখেছি। এক পিস মাছ ভাজা দিয়ে আমি ভাত খেয়েছি। আর কিছু মাছের মুড়ো রয়েছে, সেই মুড়োগুলো আমি রেখে দিলাম ফ্রিজে। কালকে মুগ ডাল রান্না করবো মাছের মাথা দিয়ে, কেননা রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল করলে বেশ ভালো লাগে। আর সকালবেলা আমি একটু কালকের আমের টকটা আবার একটু চিনি দিয়ে জাল দিলাম, এখন এটা একটু খাবো। আমের টকটা না খেলে গরমটা কাটবে না ঠিক। তো চলো আমি একটু বাটিতে করে টক নিয়ে নিই, নিয়ে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। দারুণ হয়েছে আজকে। কালকে টকের জন্য মুখে দেওয়া যাচ্ছিল না। মৌরি পাচ্ছে মুখে। শুধু আমার মুখটা দেখো, রান্না করে উঠে আসলাম, দেখেছো কি অবস্থা, একভাবে জল বেয়ে পড়ছে। তো চলো কি রান্না করলাম সেটা তোমাদের দেখাই, তারপরে মুখ চোখে একটু জল দেই। এক তরকারি রান্না করেছি, তাতেই হিমশিম খেয়ে যাচ্ছি। এই যে আলু পটল দিয়ে রুই মাছের তরকারি করেছি গামাখা, আর তো চাটনি রয়েছে, ব্যাস এই দিয়েই হবে খাওয়া দাওয়া। চলো ভাতের হাঁড়িটা উনুনের উপর রয়েছে, ওটা নিয়ে আসি। এখানে রয়েছে যে ভাতের হাঁড়ি, এটা নেব, একটু উনুনে বসিয়েছি। চলো বিকালবেলা চলে এসেছি মাঠে, ছেলেকে ক্যামেরাম্যান বানিয়ে নিয়ে এই যে গিম্বেল হাতে করে চলে এসেছে আমার ছেলে। আর দেখো আজকের বিকেলের ওয়েদারটা কত সুন্দর লাগছে, আকাশটা পুরো একদম সিঁদুরে লাল হয়ে গেছে, আর চারিদিকটা দেখো কত সুন্দর। আর এখানে ছোট ছোট বাচ্চারা খেলা করছে, ঠিক আছে, ব্যাট বল খেলছে কি সুন্দর। কি ছক্কা হলো তো? না হলো না, হয়নি। এই যে রেডি হয়ে সেজে গুজে চলে এসেছি মাঠে। কেমন লাগছে আজকে আমার সাজটা তোমরা কমেন্ট করে জানিও। একদম সিম্পলের মধ্যে একটা শাড়ি পরেছি, অনেক দিনের পুরনো একটা শাড়ি। শাড়িটা অবশ্য এখানকার নয়, বোম্বের একটা শাড়ি পরেছি। ফুল লুকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর শর্ট ভিডিও করলাম, ভিডিও করা হয়ে গেছে, তোমরা আমার শর্ট চ্যানেলে গিয়ে ভিজিট করে নিও।
সন্ধ্যার সময় আবার বাজারে চলে আসলাম, ওই অনলাইনে যে কাজ করা হয় সেই জায়গায়, মানে স্টুডিওতে এসে দেখছি দোকানটা বন্ধ। আমাকে বলেছিল বৌদি সন্ধ্যার সময় এসো, তোমাকে ওই কাগজপত্রগুলো দেখে তারপরে কি করা যায় বলে দেবো, কিন্তু এসে দেখছি যে ঘরটাই খোলেনি, মানে আসেইনি। তা যাই হোক ঘুরে চলে আসলাম। আর এখানে সবথেকে ভাইরাল যে ঘুগনির দোকান, সেখান থেকে খাসির চর্বির ঘুগনি এই যে কিনে নিয়েছি। আর কত পরিমাণে ভিড় দেখছো, সবাই এখান থেকে এরকম ঘুগনি কিনে খায় প্রতিদিন।
বাজার থেকে বাড়ি চলে এসেছি, আর দেখো বাজারে ঘুগনি খেয়েছি আর বাড়ি এসে জল খেলাম। ওখানে জল পাইনি, জলের কোনো ব্যবস্থা ছিল না। আর আসার সময় নিয়ে এসেছি এই যে মুড়ি, ঘরে মুড়ি শর্ট হয়ে গেছিলো, আর নিয়ে এসেছি দুটো টোস্ট বিস্কুটের প্যাকেট, দু প্যাকেট বিস্কুট নিয়ে এসেছি। এখন এগুলো ঢালবো। প্রচণ্ড গরম লাগছে, ঘেমে ঠেমে পুরো একদম একাকার হয়ে গেছি ভিজে। তো চলো মুড়িগুলো ঢেলে নিই। আর যে কাজে গেলাম সেটা তো হলো না, এই ঘুরতে হবে, কতদিন ঘুরতে হবে তার কোনো ঠিক নেই। কিন্তু সবসময় তো আর তোমাদের একই জিনিস বারবার দেখানোটাও মানে সম্ভব না। দেখা যাক কালকে বিকালবেলা আবার যেতে হতে পারে। বলেছিল আমাকে সন্ধ্যার সময় যাওয়ার কথা, কিন্তু দোকান খুললো না কেন কি জানি স্টুডিওটা। মেঘলা মেঘলা ওয়েদার, বাইরে মেঘ, বৃষ্টি নামতে পারে, হয়তো সেই কারণেই আসেনি আর। এই যে কোনো মুহূর্তে কারেন্ট চলে যেতে পারে, কাজ হবে না, সেটা ভেবেও হয়তো আর আসেনি, জানি না কেন। বাইরে কিছু জ্বালানি নাড়া রয়েছে, সেগুলো গুছিয়ে রাখবো। ঘর ঝাড় দিতে হবে, দু একটা বাসন রয়েছে সেগুলো ধুতে হবে। এগুলো না করলে আমি মানে নিশ্চিন্তে বসতে পারবো না। তাহলে চলো, এরপরে তো ক্যামেরা অন করে নিয়ে আমি এই কাজগুলো করতে পারবো না, লেট হয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে আমাকে তোমরা একটু সাপোর্ট করো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল দেখা হবে নতুন ভিডিওর সাথে।